আসসালামু আলাইকুম। ছাগলের এই যে আজকে মির্জাবাড়ির পাইকারি বাজার প্রচুর পরিমাণে ছাগল আসছে। এগুলো সাধারণত পাবনা, সিরাজগঞ্জ, মানিকগঞ্জের ছাগল। দেখেন ছাগল দিয়ে কিন্তু বোঝাই, আপনি ডাইনে বামে যত দেখতেছেন ছাগল প্রচুর, ক্রেতা সম্ভবত কম। বড় ভাই, এটা কত চাচ্ছেন একটা?
চাওয়া দাম 26,000, বেচা দাম 22,000।
চাওয়া দাম 20,
বেচা দাম 22,000।
22,000। এই ছাগলটা কত কেজি মাংস হবে? হ্যাঁ, 22 কেজি, মানে 22 কেজি মাংস হবে। আমার তো মনে হয় 15 কেজির নিচে হবে না।
তাহলে আর কিছু করে লাভ নাই।
প্রচুর পরিমাণে ছাগল আসছে, বিশেষ করে আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, মানে পুরা হাটের মধ্যে আপনি ছাগল পাবেন কোথাও। মির্জাবাড়ির এই হাট সম্বন্ধে, ছাগলের হাট সম্বন্ধে বলার অপেক্ষা রাখে না। এটা কিন্তু এখানে পাইকারি ছাগলের বাজার। পাইকারি বাজার হলে ঈদের সিজনে কিন্তু প্রায় খুচরাও বিক্রি করে থাকে। তবে গতবারের চেয়ে আমার মনে হয় তুলনামূলক দাম এই বছরে একটু বেশি। এটা বেশি হওয়ার কারণ কি এটা আমরা জানি না। গতবারের চেয়ে দাম বেশি হওয়ার কারণটা কি ভাই এবার?
না, ছাগলের দাম বেশি।
হ্যাঁ, বেশি না, আমার তো মনে হচ্ছে অনেক বেশি দাম।
আপনি কিনেন নাই তো তার মধ্যে বেশি।
দাম তো করতেছি,
হ্যাঁ,
দাম এবার সস্তা।
সস্তা না, একবারে সস্তা তো তাই।
ছাগলের পাইকারির বাজার, ব্যাপারীদের সাথে ডিবেট না করাটাই ভালো, কারণ ছাগল কিনতে আসছি। ছাগল তো বেশিরভাগ ছাগল তুলনামূলক অনেক দাম। অবশ্য ঈদের আরো 3 দিন বাকি আছে, এই জন্য হয়তো ওরা কেবল ছাগলগুলা আসা শুরু করছে। আসা শুরু করাতে কিন্তু ওরা এখনো ঠিকভাবে বেচা বিক্রি হচ্ছে না। তারপরেও এখানে অনেক বড় বড় জাতের ছাগল আছে কিন্তু, অনেক বড় বড় জাতের ছাগল, বিশেষ করে এই জায়গায়। এই জায়গায় বড় বড় ছাগল আছে বিশেষ করে।
মাল আছে।